আল কুরআন শব্দে শব্দে অনুবাদ। আজকে আমরা পড়ব সুরাতুন নাসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু শব্দের অর্থ আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম মিন মানে থেকে, শাইতানির রাজিম শব্দের অর্থ বিতাড়িত শয়তান। সরল অনুবাদ হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি শব্দের অর্থ আল্লাহর নামে, আর রহমান শব্দের অর্থ পরম করুণাময়, আর রহিম শব্দের অর্থ অসীম দয়ালু। সরল অনুবাদ হবে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা শব্দের অর্থ যখন, জা শব্দের অর্থ আসবে, নাসরুন শব্দের অর্থ সাহায্য, আল্লাহি আল্লাহর, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহু ওয়াও মানে এবং, ফাতহু মানে বিজয়। সরল অনুবাদ হবে যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়ারাআইতা ওয়াও শব্দের অর্থ এবং, রাআইতা তুমি দেখবে, আন্নাসা নাস শব্দের অর্থ মানুষ, ইয়াদখুলুনা তারা প্রবেশ করছে, ফি দীনিল্লাহি ফি শব্দের অর্থ মধ্যে, দিন মানে দিন ধর্ম, আল্লাহি আল্লাহর, ফি দীনিল্লাহি মানে আল্লাহর ধর্মে, আল্লাহর দিনের মধ্যে, আফওয়াজা শব্দের অর্থ দলে দলে। সরল অনুবাদ হবে এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করতে দেখবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ফাসাব্বিহ শব্দের অর্থ তুমি পবিত্রতা বর্ণনা করো, বিহামদি প্রশংসা সহ, রব্বিকা তোমার রবের, অর্থাৎ তোমার রবের প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করো। ওয়াস্তাগফির শব্দের অর্থ এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তার কাছে ইস্তেগফার করো, অর্থাৎ তার কাছে ক্ষমা প্রার্থনা করো। সরল অনুবাদ হবে সুতরাং তুমি প্রশংসা সহ তোমার রবের পবিত্রতা বর্ণনা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা তাওয়াবা। ইন্নাহু শব্দের অর্থ নিশ্চয় তিনি, কানা হলেন, তাওয়াবা তওবা কবুলকারী। সরল অনুবাদ হবে নিশ্চয় তিনি তাওবা কবুলকারী। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।